তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বিজেপি থেকে আসা কর্মীদেরকে তৃণমূল কংগ্রেসে স্বাগতম।
মাথাভাঙাতে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন দুই বিজেপি নেতা। মঙ্গলবার রাতে মাথাভাঙা এক নম্বর ব্লকের বৈরাগীরহাট তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এই যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। সেখানে বিজেপির মণ্ডল কমিটির সদস্য সজল সরকার এবং নরেন্দ্রনাথ সরকার, যিনি বিজেপির বুথ কনভেনার, দুজনই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিনের যোগদান প্রসঙ্গে মাথাভাঙা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহেন্দ্রনাথ বর্মন জানান, দুজন বিজেপি নেতা তৃণমূল কংগ্রেসে যোগদানের আবেদন করেছিলেন, সেই মতো আজকে তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে এদিন তারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বলেও বলেন তিনি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্ধুগণ, আমরা আমি বিজেপিতে ছিলাম, বিজেপিতে কর্মরত ছিলাম, মণ্ডল সদস্য ছিলাম, বুথের কনভেনার ছিলাম। কিন্তু বিজেপির যে কার্যকলাপ, বিজেপির যে চরিত্র, সাম্প্রদায়িক চরিত্র, এগুলা আমাদের এই দল করা সম্ভব নয়। আমরা সাম্প্রদায়িক করতে চাই না। তাই তৃণমূলের পার্টির এই উন্নয়ন, মমতা ব্যানার্জির উন্নয়নের দেখে আমরা এই উন্নয়নের সাথী হতে চাই। তাই আজকে আমরা এই বৈরাগীরহাট অঞ্চলে আমাদের ব্লক সভাপতি মহেন্দ্র দাস সাক্ষাতে বা অঞ্চল সভাপতি নীরেন বর্মনের সাক্ষাতে, আবার অঞ্চল প্রেসিডেন্ট অঞ্চল প্রেসিডেন্ট চেয়ারম্যান ওনার শুভময় সরকারের সাক্ষাতে, আরও বিভিন্ন অঞ্চল কমিটির সবার সাক্ষাতে আজকে আমি তৃণমূলে যোগ দিলাম। আজকে থেকে আমি তৃণমূলটাই করব।
বিজেপি দলের আচার আচরণ আমার কাছে ভালো লাগে না, এদের আচার আচরণ খুব খারাপ। ওই জন্যে আমি ওই তৃণমূলে আসলাম। তৃণমূল দলটা ভালো লাগে, মমতা ব্যানার্জির আদর্শ নীতি সবই ভালো লাগে।
আপনি বিজেপির কোন পদে ছিলেন?
মণ্ডল কমিটির সদস্য পদে ছিলাম।
হাট অঞ্চল কার্যালয়ে, তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমাদের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো। আজকে এই এখানে বিজেপি ছেড়ে দুজন বিজেপি নেতৃত্ব আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। একজন সজল সরকার, দেখতে পাচ্ছেন সজল সরকার, উনি বাড়ি হচ্ছে জমিরডাঙ্গা পাঁচের পঁয়ষট্টি নম্বর বুথ। তিনি বর্তমানে বিজেপির মণ্ডল কমিটির সদস্য এবং সক্রিয় নেতৃত্ব। তিনি সেই পদ ত্যাগ করে আমাদের দলে যোগ দিলেন। এবং আর একজন নরেন্দ্রনাথ সরকার, উনি পাঁচের সাতষট্টি নম্বর বুথ বিজেপির কনভেনার, বুথ কনভেনার এবং মণ্ডল কমিটিরও তিনি সদস্য। সেই পদ ত্যাগ করে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন।
এদের যোগ দেওয়ার উদ্দেশ্য, তারা আবেদন করেছেন, আবেদনের মধ্যে লিখেছেন যে বিজেপি দল সম্পূর্ণভাবে একটি সাম্প্রদায়িক দল, এদের কথার সাথে কাজের কোনো মিল নেই, এরা সবসময় জনগণকে মিথ্যা কথা বলে, ডাব্বাবাজি কথা বলে, তাই সেই দল এই কারণেই ত্যাগ করে তারা মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হতে চায়, সেই মর্মেই তারা আবেদন করেছে। সেই কারণেই তাদেরকে আমাদের দলে আমাদের গ্রহণ করা হলো, তাদের হাতে দলীয় পতাকা তুলে দেওয়া হলো এবং তাদেরকে আমাদের তৃণমূল কংগ্রেসের সদস্যরূপে আজকের থেকে তাদেরকে গ্রহণ করা হলো।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।